নদীমাতৃক বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনযাত্রা নদ নদীর সাথে গভীরভাবে জড়িত। কিন্তু এই নদীগুলোর উপর একতরফা নিয়ন্ত্রণ বাংলাদেশের অর্থনীতি, পরিবেশ ও জীববৈচিত্র্যে গভীর প্রভাব ফেলেছে। গঙ্গা নদীর ওপর নির্মিত ফারাক্কা বাঁধের কারণে এমনই এক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে বাংলাদেশ। ফারাক্কা বাঁধের নির্মাণ পরিকল্পনা শুরু হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে উনিশশো একান্ন সালে। উদ্দেশ্য ছিল গঙ্গার পানি হুগলি ভাগীরথী নদীতে প্রবাহিত করে কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা। উনিশশো একষট্টি সালে এর নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় উনিশশো চুয়াত্তর সালে। কিন্তু শুরু থেকেই পাকিস্তান সরকারের বিরোধিতার মুখে পড়েছিল এই বাঁধ। বাংলাদেশের স্বাধীনতার পর ভারতের জন্য বাঁধ নির্মাণে আর কোনো বাধা ছিল না। উনিশশো পঁচাত্তর সালে ভারত মাত্র একচল্লিশ দিনের জন্য পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালু করার অনুমতি চেয়েছিল, কিন্তু সেই পরীক্ষা আজও শেষ হয়নি। ফারাক্কা বাঁধের প্রভাবে বাংলাদেশের পদ্মা অববাহিকা শুকিয়ে মরুভূমিতে পরিণত হচ্ছে। এর ফলে বাংলাদেশের নদী পথের নাব্যতা নষ্ট হয়েছে, ঊনপঞ্চাশটি শাখা নদী হারিয়ে গেছে এবং অনেক স্থানে পরিবেশ বিপর্যয় ঘটেছে। ভারতের পানি আটকে রাখার কারণে বাংলাদেশের কৃষি, মৎস্য ও জীববৈচিত্র্যে মারাত্মক ক্ষতি হচ্ছে। শুধুমাত্র আর্থিক ক্ষতি হিসাবেই বাংলাদেশ প্রতি বছর প্রায় তিনশো কোটি মার্কিন ডলার হারাচ্ছে। ফারাক্কা বাঁধের মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধি করা, কিন্তু বাঁধ চালু করার পরেও কলকাতা বন্দরের সংকট কাটেনি। ফারাক্কা বাঁধ যে উদ্দেশ্যে নির্মিত হয়েছিল তা পুরোপুরি ব্যর্থ প্রমাণিত হয়েছে। অনেকের মতে ফারাক্কার বিপরীতে একটি উচ্চতর বাঁধ নির্মাণ করা উচিত, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই ধরনের সিদ্ধান্ত বিপরীত প্রভাব ফেলতে পারে। বরং ভারত ও বাংলাদেশের মধ্যে আন্তঃদেশীয় সহযোগিতার মাধ্যমে সমাধান খোঁজা উচিত। ফারাক্কা সহ অন্যান্য বাধ্যতামূলক বাঁধগুলোর পুনর্মূল্যায়ন করে সেগুলো ভেঙে ফেলার পরামর্শ দিচ্ছেন অনেক বিশেষজ্ঞ। ফারাক্কা বাঁধের কারণে সৃষ্ট দীর্ঘস্থায়ী ক্ষতি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আন্তর্জাতিক আইনের সুষ্ঠু প্রয়োগ ও দুই দেশের মধ্যে সুষ্ঠু আলোচনা অত্যন্ত জরুরি। ভারত ও বাংলাদেশকে এই সমস্যার সমাধানে নতুন করে চিন্তা করতে হবে, যাতে উভয় দেশই নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে পারে। আপনার যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের Surma Natya YouTube channel subscribe ও পেজটি ফলো করুন।